বন্ধুরা, কুলদীপ যাদবকে কেন ভারতের বেস্ট বোলার বলা হয় আজ তিনি আরেকবার প্রমাণ করলেন। ভারত প্রথম ব্যাট করে এবং ব্যাট করে আজকের ম্যাচে তিনশো উনপঞ্চাশ রান করে এবং তিনশো পঞ্চাশ রানের টার্গেট দেয়। আমি শুরুতেই বলেছিলাম এই রানটা কিন্তু মোটেই চ্যালেঞ্জের বিষয় নয়, কারণ এই মাঠে কিন্তু দক্ষিণ আফ্রিকাও ভালো ব্যাট করবে। আর মাত্র সতেরো রানে দক্ষিণ আফ্রিকা এই ম্যাচটা হারলো। যদি প্রথম দিকের দুইটি উইকেট তাড়াতাড়ি না পড়তো তাহলে কিন্তু এই ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে হারানো ভারতের পক্ষে কষ্টকর হয়ে পড়তো। তবে কুলদীপ যাদব কী করলেন, মধ্যে যে ওভারটা ছিল ব্রেস্কি এবং যে মার্কো ইয়েনসন, এই দুইজন দুর্দান্ত খেললেন এবং একটা সময় মনে হচ্ছিল যে এই ম্যাচটা খুব সহজভাবে দক্ষিণ আফ্রিকা কিন্তু জিতে নেবে। বস কিন্তু খুব ভালো খেললেন এবং বসের সাতষট্টি রানের একটা দুর্দান্ত ইনিংস এবং শেষের ওভারে দক্ষিণ আফ্রিকা জেতার জন্য মাত্র উনিশ রানের প্রয়োজন ছিল। এত বড় একটা টার্গেট দক্ষিণ আফ্রিকা কিন্তু অল্পের জন্য কিন্তু টপকে গিয়েছিল এবং ভারতকে হারিয়ে দিত। সো এই ম্যাচ থেকে অবশ্যই ভারতীয় ক্রিকেটারদের শিক্ষা নেওয়া উচিত। আগামী যে দুটি ম্যাচ রয়েছে, দুটি ম্যাচে কিন্তু দক্ষিণ আফ্রিকা সবথেকে বড় চ্যালেঞ্জ দিবে ভারতের সামনে। এবং এই দুটি উইকেট যারা খুব ভালো খেলেছিল আজ, জনসনের উইকেট এবং ব্রেস্কের উইকেট যে নিয়েছিল সেটা কিন্তু কুলদীপ যাদব নিয়েছিল। কুলদীপ যাদব উইকেট নিয়েছিল আর তার জন্য কিন্তু ভারত ম্যাচে ফিরতে পারে। তবে বিরাট কোহলি এবং রোহিত শর্মাও আজকে খুব ভালো খেললেন। Rohit Sharma fifty plus run করলেন এবং বিরাট কোহলি একশো পঁয়ত্রিশ রানে একটা দুর্দান্ত ইনিংস খেললেন, আর যার জন্যই কিন্তু ভারত এত বড় রান, প্রায় সাড়ে তিনশো রানের টার্গেটটা কিন্তু দিতে পারে দক্ষিণ আফ্রিকাকে। তবে তিন ম্যাচের যে সিরিজ হবে সেই ম্যাচে প্রথম ম্যাচ ভারত জয়লাভ করে এগিয়ে রয়েছে। আরও দুটি ম্যাচের মধ্যে তিন তারিখ এবং ছয় তারিখ খেলা হবে। একটি ম্যাচ যদি ভারত জয়লাভ করতে পারে তাহলে এই সিরিজটা ভারতের হাতে।